চট্টগ্রাম কলেজে ছাত্রদল ও শিবিরের সংঘর্ষের ঘটনায় মামলা হয়নি এখনো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফখরুল ইসলাম, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির চট্টগ্রাম মহানগর উত্তর শাখার সভাপতি। করে আমাদের বন্ধু প্রীতম সংগঠন ছাত্রদলের ভাইদের সাথে হয়তো বা কারোর সাথে কোনো সংঘাত হয়েছে, তো সেই সংঘাতকে কেন্দ্র করে তারা আমি হামলা করছি বলে অভিযোগ করেছে।
চট্টগ্রাম কলেজে শিবিরের হামলায় ছাত্রদলের পাঁচ কর্মী আহত।
ছাত্রদল শিবির সংঘাত হলেই ভয়াবহ পাঁচ বিপদ, ঘটবে গোপন কিছু।
আগামী নির্বাচন কতদিন পরে হবে?
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও দেখাতে চলেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দর্শকরা দেখবেন। দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনাদের দেখাতে চলেছি যে ছাত্রদল ও শিবিরের ভিতরে কিন্তু বিভেদ সৃষ্টি হয়েছে, তাদের ভিতরে কিন্তু ঝামেলা শুরু হয়ে গেছে। ইতিমধ্যে চট্টগ্রাম একটি কলেজে ছাত্রদল ও ছাত্র শিবিরের মধ্যে বিশাল আকারে একটি ঝামেলা হয়েছে। আসলে এই ঝামেলার কারণটি কি, কি কারণে এই বিষয় এই এই ঘটনাটি ঘটেছে, দর্শক মণ্ডলী আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে অবশ্যই বুঝতে পারবেন। দর্শক মণ্ডলী, আমরা সম্পূর্ণ ভিডিওটুকু দর্শকরা দেখব। তার আগে আপনাদের অনুরোধ করতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শক মণ্ডলী, ছাত্রদল এবং শিবিরের ভিতরে কেন এমন ধরনের সংঘর্ষ হলো আপনারা অবশ্যই ধৈর্যটুকু ভিডিওটুকু দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তাহলে চলেন আমরা সম্পূর্ণ ভিডিওটুকু ধৈর্য সহকারে দেখে আসি।
শিবিরের হামলায় ছাত্রদলের পাঁচ কর্মী আহত। এখন শিবিরের যারা ভাইটাই আছেন, এমনি তো দেখতে মনে হয় শান্তই, সুন্দর কথাবার্তা বলেন, তারা কি আসলে এতটা ভয়ানক যে একদম ছাত্রদলের পাঁচজনকে এই পরিমাণ অত্যাচার করছে? আর ছাত্রদলের তারা কি আসলে হাতে কি ছিল বা ঘটনাটা কি, আমরা যদি একটু দেখি। এই ঘটনা ঘটেছে আপনার গতকালকে বেলা সাড়ে বারোটার দিকে চট্টগ্রাম কলেজ ক্যাম্পাসে। আহত ছাত্রদল কর্মীরা কারা? সাইফুল করিম আরিয়ান, শরীফুল ইসলাম আবির, নাইম ভুইয়া, সোয়াইবুল ইসলাম এবং আশরাফ। তারা সবাই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন আছেন। চট্টগ্রাম কলেজ ছাত্রদলের আহ্বায়ক সাফরাস নুরি বলছেন, সম্প্রতি বেশ কয়েক দফা আমাদের কর্মীদের উপর হামলা চালিয়েছে শিবির। আজও কলেজে সমাজবিজ্ঞান বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী আশরাফ উদ্দিনকে ছাত্রদল সন্দেহে মারধর করে এবং ক্যাম্পাস থেকে বের করে দেয়। পরে এ বিষয়ে আমরা অধ্যক্ষের কাছে লিখিত অভিযোগ জানাতে গেলে আমাদের উপর আবারও হামলা হয়। আমরা এতদিন দেখছি শিবির দেখতে ছাত্রলীগ বের করে দিছে, মানে আমি বিষয়টা বুঝলাম না। এখানেই শেষ না, সাফরাস নুরি বলছেন যে শিবির সবসময় কলেজে লুকিয়ে লুকিয়ে কার্যক্রম চালায়। এই কথাটা তো এখন সারা বাংলাদেশ বিশ্বাস করছে যে শিবির আসলে লুকাইয়ে কর্মকাণ্ড চালাইছে এতদিন, সেটা বাংলাদেশি বোকা বনে গেছে। তো ছাত্রদলের নেতা বলছেন তাদের কোনো কমিটি এই কলেজে আছে কিনা তাও কেউ জানে না। আমরা এই বিষয়ে আইনি ব্যবস্থা নেব, মানে শিবিরের নেতাকর্মীদের বিরুদ্ধে তারা মামলা করবেন।
বিষয়টা কেমন হয়ে গেল না? এখন বিভিন্ন জায়গায় শুনছি ছাত্রলীগ পাইলে আপনার সাধারণ ছাত্ররা ক্লাস বয়কট করছে। এই দেশে এখন আর সাধারণ ছাত্র নাই, ছাত্রলীগ দেখলে বাকি জোটগুলো একজোট হচ্ছে। তো এখন শিবির এবং ছাত্রদল তারা যদি মারামারি করে তাহলে বিষয়টা কোন দিকে যাচ্ছে? তাহলে কি ছাত্রলীগ সম্পর্কে এতদিন যে অভিযোগগুলো ছিল, বা আমি নিজেই কতগুলো ভিডিও বানাইছি দেখছেন ছাত্রলীগের সমালোচনা করা, তো সেই জায়গাটাতে তো আপনারা আবার চলে আসতেছেন। বরাবরই আমি শিবিরের ইস্যুটাতে আমি দেখছি ছাত্র শিবির এতটা ভায়োলেন্স ক্যারেক্টার না, মানে গণমাধ্যমে আমরা যেটা দেখছি তো চট্টগ্রাম কলেজে ছাত্রদলের আহ্বায়ক যে বক্তব্য দিয়েছেন সেখানে তো আসলে বিষয়টার সত্যতা কি, মানে আসলে কি ঘটছে শিবিরকে সেখানে এতটা ভায়োলেন্স, যদিও চট্টগ্রাম হচ্ছে শিবিরের আতুরঘর হিসেবে বলা হয়ে থাকে, যেখানে শিবির খুব শক্ত অবস্থান অলওয়েজ থাকে। এখন বিষয়টা যদি এমন হয় যে ছাত্রদল সন্দেহ করলে মারবে, বিষয়টা কিন্তু উচিত না। যদি ক্যাম্পাসে রাজনীতি থাকে সবাই রাজনীতি করবে। এখন ওই রাজনীতি যদি এমন হয়ে যায় ছাত্রলীগ যেমন মনে করছে ক্যাম্পাসে অনলি ওয়ান একটা টিম থাকবে ছাত্রলীগ, বাকিদের দেখলে দৌড়াইবা, মারবা, পিটাইবা, কোনো বিচার নাই, পুলিশে না খবর দিয়ে দিবা শিবির বইলা, এটাই কিন্তু করছে ছাত্রলীগ, যার কারণে আজকের এই পরিণতি আসছে। এখন একই পথে যদি ছাত্র শিবির বা ছাত্রদল এরকম কর্মকাণ্ডে জড়িত হয়ে যায়, বিশেষ করে শিবিরের বিরুদ্ধে যে অভিযোগটা আসছে এটা এই মুহূর্তে সঠিকটা। গতকালকে ঢাবি বিশ্ববিদ্যালয়ের শিবিরের যিনি সেক্রেটারি আছেন তিনি বলছিলেন যে শিবিরকে মানুষ মানে সাধারণ ছাত্ররা পজিটিভলি গ্রহণ করেছে, ক্যাম্পাসে শিবিরের রাজনীতি চলুক নাইনটি পার্সেন্ট স্টুডেন্টরা নাকি চায়। তবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হিসাবটা কিন্তু বরাবরই আলাদা। এখন এই বিষয়ে ছাত্রদলের পক্ষ থেকে কোন বক্তব্য আসবে বা শিবির এই ধরনের কর্মকাণ্ডের জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যারা কেন্দ্রীয় কমিটি তারা কি ব্যবস্থা নেবেন, তবে এই বিষয়গুলা এগুলো দেখে আওয়ামী লীগ কিন্তু হাতে তালি দিবে, এটা মাথায় রাখতে হবে। আর মানুষের কাছে এটাই মনে হবে যে ইয়েস এগুলোই তো ঘটবে, একদল গেছে আবার আসছে দুই দল, এরা এরা পেটাপেটি করবে, কাটাকাটি করবে, এগুলো কিন্তু পজিটিভ না। যারা বোঝার নিশ্চয়ই বুঝবেন। আসসালাম।
দর্শক, আমাদের আজকের বিষয় হচ্ছে ছাত্রদল শিবির সংঘাত হলেই ভয়াবহ পাঁচ বিপদ ঘটবে গোপন কিছু। এই বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন, মতামত বা অনুভূতি যদি থেকে থাকে আমরা অবশ্যই জানতে চাই। দর্শক থাকুন এই আলোচনাটির শেষ পর্যন্ত। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়কে ঘিরে বাংলাদেশের মানুষের মেধা, মনন এবং চিন্তাশীলতা ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেধার স্ফুরণ ঘটে, এরপর বিশ্ব এবং তার সীমানা পেরিয়ে আমাদের মেধাবীরা ছড়িয়ে পড়েন পৃথিবীর নানা প্রান্তরে। ঢাকা বিশ্ববিদ্যালয় শুনলেই মনের মধ্যে অন্যরকম একটা অনুভূতি কাজ করে, কারণ এই বিশ্ববিদ্যালয়টিতে পড়ার জন্য শিক্ষার্থীরা মুখিয়ে থাকেন। এই ক্যাম্পাস, এর শিক্ষাঙ্গন এবং শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের শিক্ষার্থীদের টানে। উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে যে কটি প্রতিষ্ঠান আছে, ধরুন ঢাকা মেডিকেল কলেজ, বুয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, এই তিনটি প্রতিষ্ঠানের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আলাদা মর্যাদা আছে। এইচএসসি পাশের পর সবাই চায় যে এই তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের কোনো না কোনো একটিতে ভর্তি হতে, আর ঢাকা বিশ্ববিদ্যালয় তো হচ্ছে ইতিহাসের আতুর ঘর। এর প্রতিষ্ঠার ইতিহাস যেমন রোমাঞ্চকর, ঠিক একইভাবে প্রতিষ্ঠার বাঁকে বাঁকে দু হাজার চব্বিশ পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়কে ঘিরে শিক্ষক, ছাত্র এবং সাধারণ মানুষের অন্যরকম ভাবাবেগ কাজ করে। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্রশিবিরের সভাপতি এবং সেক্রেটারি আমরা পেয়েছি। তারা আড়াল ভেঙে সবার সামনে উন্মোচন করেছেন তাদের নাম এবং পরিচয়। এটা নিয়ে নেট দুনিয়ায় ব্যাপক আলোচনা, সমালোচনা এবং নিন্দা এবং প্রশংসার ঝড়ও বইছে। এইরকম একটা পরিস্থিতিতে আমরা দেখলাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম খুব উষ্মা প্রকাশ করেছেন। তিনি হুঙ্কার দিয়েছেন, তিনি বলেছেন শিবির একটি গোপন এবং নিষিদ্ধ সংগঠন। সেই সংগঠনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং সেক্রেটারির এভাবে আড়াল ভেঙে বেরিয়ে আসা কোনোভাবেই ইতিবাচক নয়। তিনি আরো অভিযোগ করেছেন,
আগামী নির্বাচন কতদিন পরে হবে, এটা একটা রোড ম্যাপ, এক ধরনের road map, at least time frame নিয়ে দিয়েছিলেন আমাদের সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান। রয়টার্সের সাথে একটা সাক্ষাৎকার দিয়ে সেটা জানান দিয়েছিলেন। এখন সমস্যাটা বেঁধে গেছে অন্য জায়গায়। রয়টারের রিপোর্টে একটা অস্পষ্টতা ছিল। উনি একটা স্পেসিফিক টাইম বলেছেন, এর আগ পর্যন্ত আসলে সরকারের দিক থেকে কোনো স্পেসিফিক টাইম বলা হয়নি। উনি যেটা বলেছেন তাতে রিপোর্টেই এক ধরনের কনফিউশন তৈরি করে। আপনাদের মনে থাকার কথা, সেনাপ্রধানের সে সাক্ষাৎকার নিয়ে আমি যে ভিডিওটা তৈরি করেছি সেখানে আমি দেখিয়েছি যে রয়টার্সের দুই জায়গায় দুই রকম কথা আছে। ভেতরে একটা জায়গায় এ ধরনের কথা লেখা আছে, আমি স্মৃতি থেকে বলছি, ফলোয়িং the reforms, তারপর বলছে যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে, তার মানে রিফর্ম হবে তার আঠারো মাসের মধ্যে পরে। কিন্তু শুরুতে যে মূল প্যারা যেটা দিয়ে এই পুরো ইন্টারভিউর জিস্ট দেয়া আছে, মূল কথা দেয়া আছে, সেখানে কিন্তু বলা ছিল যে আঠারো মাসে নির্বাচন করার জন্য তিনি সরকারকে সহায়তা করবেন। সেই ইন্টারভিউতে অনেকগুলো প্রশ্ন এসছে, তার বলার এখতিয়ার আছে কিনা, সরকারকে সাহায্য করবেন কি করবেন না, আরো অনেক গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু টাইম ফ্রেম নিয়ে ডিবেটটা রয়ে গেছে। নতুন করে তাতে যুক্ত হয়েছেন এবং সেটাকে ক্ল্যারিফাই করার চেষ্টা করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। আমাদের মনে আছে হয়তো যে কিছুদিন আগেই তিনি প্রেস প্রধান উপদেষ্টার সাথে গিয়েছিলেন নিউ ইয়র্কে এবং সেখানে তিনি তার বক্তব্য দিয়েছেন। এই প্রসঙ্গে একটা কথার প্রসঙ্গে এসেছিল, উনি বলছেন মানে আমি এই জিনিসটার সিগনিফিক্যান্স কি এবং এই ব্যাপারে সরকারকে আসলে কি করতে হবে সেটা একটু বলবো। তিনি বলেছেন সেনাপ্রধান একটা মতামত দিয়েছেন, আমাদের মনে হয় সেনাপ্রধানের মতামত নিয়ে রয়টার্সের রিপোর্টটা আপনারা পড়েন, ওই রিপোর্টটা পড়লে দেখবেন রিপোর্টে যেটা আছে, আপনি যদি পুরো দেখেন যে সংস্কারের পরে আরো আঠারো মাস পরে নির্বাচন, সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। মানে পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকের পর উনি সাংবাদিকদের সাথে কথা বলছেন, উনি আবারও বলছেন, উনি বলছেন রিপোর্টে যেটা আছে আপনি যদি পুরো দেখেন যে সংস্কারের পরে আরো আঠারো মাস পরে নির্বাচন। সো আগে সংস্কার, তারপরে আরো আঠারো মাস পরে নির্বাচন। তার মানে সংস্কার প্লাস আঠারো মাস পরে নির্বাচন। সমস্যা যেটা বেঁধে যায় তাতে, সেটা হলো সংস্কার নিয়ে একটা আনসার্টেন পরিস্থিতি। এতদিন পর্যন্ত সরকারের দিক থেকে কেউ কেউ বলেছেন সংস্কার করে নির্বাচন হবে না, তাতে যেটা হয় যে সংস্কারটা কতদিন কত সময় লাগবে সেটা নিয়ে কনফিউশন আছে। এখন আঠারো মাসকে আরো এই অনিশ্চিত সময়টার সাথে আঠারো মাস আরো যুক্ত করা হয়েছে। এটা হলো বর্তমান পরিস্থিতি। এখন সংস্কার কতটুকু হবে কি হবে সেটা নিয়ে প্রধান উপদেষ্টা আউটলাইন দিয়েছেন, তার ভাষণে দিয়েছেন, এবং তিনি নিউ ইয়র্ক টাইমসের সাথে যে ইন্টারভিউ দিয়েছেন সেই ইন্টারভিউতে অবশ্য সংস্কারে অনেক বেশি সময় সরকার নেবে সেরকম ইঙ্গিত আমার কাছে মনে হয়নি। এমনকি উনি আঠারো মাস সংস্কারের আঠারো মাস পরে বক্তব্য দেবেন সেটা উনি বলেননি, নির্বাচন হবে সেটা উনি বলেননি। এখানে সেনাপ্রধানের বক্তব্যটাকে ক্ল্যারিফাই করেছেন প্রেস সচিব ডক্টর ইউনূস। যেটা বলেছেন সেটা হচ্ছে সংস্কার কমিশনগুলো আছে, তারা কাজ করবে, তারা তিন মাসের মধ্যে রিপোর্ট প্রদান করবে। সেই রিপোর্ট নিয়ে রাজনৈতিক দল এবং আদার স্টেক হোল্ডার্স এর সাথে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হবে কতটুকু কি পরিমাণ সংস্কার হবে, কি পরিমাণ সংস্কার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার করবে এবং কি পরিমাণ সংস্কার রেখে দেওয়া হবে নির্বাচনের পর নির্বাচিত সরকার করার জন্য। সো ওইটা দেখার পরই আসলে বোঝা যাবে। সো টেকনিক্যালি আমরা জানুয়ারিতে আসলে বুঝবো সংস্কারের জন্য কত সময় লাগতে পারে। কিন্তু আমার কাছে তারপরও মনে হয় অন্তত প্রধান মানে সেনা প্রধান যে বক্তব্যটা দিয়েছেন আঠারো মাসের, এটার একটা ক্ল্যারিফিকেশন দরকার। যেহেতু মাঠে, নির্বাচনের মাঠে, রাজনীতির মাঠে বাংলাদেশের ভবিষ্যতের প্রশ্নে একটা টাইম ফ্রেমের আলাপ আলোচনা চলে এসছে, সেনাপ্রধানের এটা ক্রেডিবিলিটির প্রশ্ন, উনি আসলে কি বলতে চেয়েছেন এবং উনি বলতে পারেন কি পারেন না সেটা নিয়ে নানা আলোচনা থাকলে সেটাকে আমরা সরিয়ে বলছি। সেনাপ্রধান এই মুহূর্তে দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গায় আছেন। তিনি বেসামরিক প্রশাসন আমাদের যেটা আছে সেটাকে চালাতে রীতিমতো কাজ করছেন, তার অতি গুরুত্বপূর্ণ প্রভাব আছে আমাদের গণ অভ্যুত্থান সফল হওয়ার পেছনে সেনাবাহিনী এবং তার প্রধান হিসেবে তার। সো তিনি বলেছেন, সেটাকে আমরা মানে অত প্রবলেম খুঁজতে যাচ্ছি না, অনেকগুলো টেকনিক্যাল তর্ক করা যায়, তার এখতিয়ার, তার এটা বলা, তিনি সমর্থন করবেন বলছেন, যদি এর পর পার হয়ে যায় তাহলে কি করবেন, বা উনি সমর্থন না করে কি করতে পারেন, এসব নানান আলোচনা কেউ কেউ করছেন, আমি সে আলোচনাগুলো ঢুকছি না। কিন্তু তিনি যখন বলছেন তিনি আসলে কি বলতে চেয়েছেন, যেহেতু উনি বলেছেন পাবলিকলি এবং গ্লোবাল একটা মিডিয়াতে, তাহলে এটা আমাদের জানার অধিকার তার দিক থেকে আছে তিনি আসলে কি মনে করেন। এটা কি সংস্কারের পর আঠারো মাস নাকি আঠারো মাসের মধ্যে নির্বাচন হওয়া, সেটা উনি চান। একটা কথা মনে রাখতে হবে, তার এই আঠারো মাসের বক্তব্যটাকে আমাদের দেশের মিডিয়া, রয়টার্সের যেহেতু প্রথম প্যারাগ্রাফে খুব ক্লিয়ারলি আঠারো মাসের মধ্যে নির্বাচনের কথা আছে, এর মধ্যে নির্বাচনের জন্য তিনি সাহায্য করবেন, সেভাবেই নিউজ করেছে, সেভাবেই সেটা নিয়ে প্রতিক্রিয়াগুলো হয়েছে।
এবং শুধু সেটা না, আমরা দেখেছি প্রধানমন্ত্রীর সাবেক প্রধানমন্ত্রীর সন্তান সজীব ওয়াজেদ জয়ও এই আঠারো মাসের পয়েন্টটাকে ধরে তারা একটা টাইম লাইন বা টাইম ফ্রেম পাওয়া গেছে সেই ধরনের আলাপ করছেন। কিন্তু এখন প্রেস সচিবের বক্তব্য থেকে যেটা জানা গেল সেটা বুঝতে হবে যে এটা কি প্রেস সচিবের নিজের বক্তব্য নাকি এটা সরকারেরও বক্তব্য। কারণ ওনাকে সম্ভবত জিজ্ঞেস করা হয়েছিল সাংবাদিকদের দিক থেকে, তিনি নিউ ইয়র্ক টাইম রয়টার্সের রিপোর্টটা পড়ার জন্য বলছেন। তো এটা তারও ব্যক্তিগত বক্তব্য কিনা সেটাও জানা দরকার আছে। একটা কথা আমার এই জন্য মনে হয়, ডক্টর ইউনূস দেশে ফিরে এসেছেন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের পর, এই ব্যাপারে উপদেষ্টা পরিষদের বসে তারা নেক্সট যেটা বসবে, তাদের তো নিশ্চয়ই অনেক এজেন্ডা থাকবে, তার বাইরে এই বিষয়টা নিয়ে, এই ইস্যুটা নিয়ে তাদের কথা বলা উচিত হবে এবং কথা বলা কথা বলে তাদের এটা ক্লারিফিকেশন দেওয়া দরকার হবে আমার মনে হয়। হতেই পারে সংস্কারের পর আঠারো মাস, নাকি সংস্কারের পর পর, নাকি আঠারো মাসের মধ্যে নির্বাচন, নাকি চব্বিশ মাসের মধ্যে নির্বাচন। এই আলাপটাই যেহেতু সামহাও আমরা একটু ঢুকে গেছি, সেনা প্রধানের এই বক্তব্যের পর আমাদের ঢুকে যেতে হয়েছে, এখন সরকারের দিক থেকে এটা ক্ল্যারিফাই করতে হবে। এবং আমি চাই সেনা প্রধানও তার জায়গা থেকে, যেহেতু তার বক্তব্যকে দুভাবে ইন্টারপ্রেট করা যায়, মেইন রিপোর্টটা থেকে করেছেও, এবং আমি এখনো তার বক্তব্য আঠারো মাসের মধ্যে নির্বাচন এটাকেই সঠিক বলে মনে করছি। যাই হোক, সেটাও যদি কনফিউশন থাকে সেটা সেনা প্রধানকে ক্ল্যারিফাই করা দরকার বলে মনে করি, কারণ এই বিভ্রান্তিগুলো সমাজে ভবিষ্যতে খুব অদূর ভবিষ্যতেই খুব বাজে বিতর্ক এবং বাজে
ভিউয়ার্স, এত সময় আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু ধৈর্য সহকারে দেখেছেন। সম্পূর্ণ ভিডিওটুকু দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে চট্টগ্রামে ছাত্রদল এবং শিবিরের মধ্যে আসলে কি ঘটনাটি ঘটেছে, কি জন্য এই ঘটনাটি ঘটেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখে সম্পূর্ণ বিষয়টুকু ভালোভাবে বুঝতে পেরেছেন। দর্শক মণ্ডলী, তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।